দায়িত্ব পালন করেছেন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি, অত্র নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার জনাব আব্দুর রহিম দুদু সাহেব। সহকারী নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন জনাব মমতাজ আলী সাহেব, জনাব মহসিন মিয়া, জনাব ফারুক মিয়া সাহেব, জনাব তুলা মিয়া সাহেব। উপদেষ্টা পরিষদে দায়িত্ব পালন করেছেন আমাদের বিভাগীয় কমিটির সভাপতি জনাব হাজী মইনুল ইসলাম সাহেব, আমাদের শ্রদ্ধেয় নেতা 1418-এর সাবেক সভাপতি, সাবেক বিভাগের প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক, আমাদের প্রবীণ মুরব্বী হাজী গোলাম হাফিজ লুই সাহেব। আরও উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন উপদেষ্টা পরিষদের ট্রাক মালিক গ্রুপের ভারপ্রাপ্ত সভাপতি নাজির আহমদ স্বপন সাহেব, জনাব আব্দুর রহমান সাহেব, জনাব সজীব আলী সাহেব, উনি হবিগঞ্জ থেকে এসেছিলেন, চলে গেছেন, সিলেট বিভাগের সাধারণ সম্পাদকের দায়িত্বে আছেন। আরও দায়িত্ব পালন করেছেন আমাদের অত্র ইউনিয়নের সুনামধন্য সভাপতি, সাদামনের মানুষ হিসেবে পরিচিত, আপনারা সকলেই জানেন, জনাব দিলু মিয়া সাহেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন ট্রাক মালিক গ্রুপের সাধারণ সম্পাদক জনাব সাদেক খান, আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন, দীর্ঘক্ষণ থেকে আমাদেরকে সময় দিয়েছেন। সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক আলী আকবর রাজন, কোষাধ্যক্ষ জনাব আব্দুল শহীদ। আমাদেরকে বিশেষ করে আমরা কৃতজ্ঞতা চিত্রে আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আইন শৃঙ্খলা কমিটির দায়িত্বে যারা নিয়োজিত ছিলেন, বিশেষ করে মোগলাবাজার থানার অফিসার ইনচার্জ মহোদয়, সাংবাদিকবৃন্দ, ডিজিএফআই, এনএসআই এবং গোয়েন্দা সংস্থার সকলকে আমরা নির্বাচন র্যাব, সেনাবাহিনী সবাইকে আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। ডিবি, র্যাব এবং সাংবাদিকবৃন্দ। বন্ধুগণ, যারা এখনো আপনারা সাইডে আছেন, সম্মুখে চলে আসেন, জায়গাটা পাকা করেন। এখনই আপনাদের সম্মুখে নির্বাচনের আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল ঘোষণা করবেন। বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, 70 লক্ষ পরিবহন শ্রমিকের শেষ ভরসার স্থল বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি, বর্ষিয়ান শ্রমিক নেতা, জনাব নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার শ্রদ্ধাভাজন নেতা জনাব আব্দুর রহিম বজলুল সাহেব। সামনে এনে ওইদিকে চলে যান।
এই লাইটটা ঘুরাইয়া দেন।
সিলেট জেলা ট্রাক পিকআপ কভার ভ্যান শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন ছিল আজকে। আমরা 25 তারিখে নির্বাচন করছি, কিন্তু এখন ঘোষণা হবে 26 তারিখ পড়ে গেছে আজকে। এই মুহূর্তে আমরা এখানে আমি নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছি। আমার সহকর্মী যাদের নাম একটু আগে আপনাদের সামনে প্রকাশ করা হয়েছে, তারা এবং আপনারা সকলে আইন শৃঙ্খলা বাহিনীর সমস্ত সম্মানিত সদস্যবৃন্দ, সিলেটের পুলিশ কমিশনার মহোদয়, ওনার ডিসি সাহেবেরা, এসি সাহেব এবং ওসি সাহেবেরা, দারোগা সাহেবেরা, সকলেই র্যাব, সেনাবাহিনী, এসবি, ডিবি এবং ডিজিএফআই, এনএসআই সকলেই, সিটিএসবি সকলেই এই নির্বাচন প্রত্যক্ষ করেছেন এবং তিনারা ইতিমধ্যে এই নির্বাচনের রেজাল্টও আমাদের কাছে তাগাদা দিয়েছেন। আমরা এখন বেসরকারিভাবে এই নির্বাচনের ফলাফল ঘোষণা দিব। সরকারিভাবে পরবর্তীতে আমরা সরকারি দপ্তরে সেগুলো সেভাবে পেশ করব। এখন আমি সর্বপ্রথম ঘোষণা করতেছি সভাপতি পদপ্রার্থী 945 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল সালাম আনারস মার্কায় 2876 ভোট পেয়েছেন। আরেকজন প্রতিদ্বন্দ্বী তিনি পেয়েছেন মোহাম্মদুল্লাহ হরিণ মার্কা 488 ভোট। কার্যকরী সভাপতি আলমগীর মিয়া মোটরসাইকেল 654 ভোট। আরফান আলী বাস মার্কা 2278 ভোট। হ্যাঁ, কার্যকরী সভাপতি আব্দুল জলিল, আব্দুল জলিল ট্রাক মার্কা 1665 ভোট।
জনাব কওসার আহমদ গরুর গাড়ি, উনি পেয়েছেন 2642 ভোট, উনি নির্বাচিত। এবার সহসভাপতি মোহাম্মদ শরীফ আহমদ গোলাপ ফুল 4710 ভোট, উনি নির্বাচিত। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ জুবাইর আহমদ সিলিং ফ্যান, উনি পেয়েছেন 1373 ভোট, 1373 ভোট। এখানে কি আরেকজন আছে নাকি? না,
আবুল মিয়া, মোহাম্মদ আবুল মিয়া।
ও মোহাম্মদ আবুল মিয়া টিউবওয়েলে উনি 617 ভোট পেয়েছেন।
617 ভোট। শওকত আলী 441 ভোট।
হ্যাঁ,
শওকত আলী, শওকত আলী,
শওকত আলী বটগাছ মার্কায় 441 ভোট।
441 ভোট।
সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুম আহমদ লস্কর চেয়ার মার্কায় 3457 ভোট। জনাব মোহাম্মদ আব্দুল গফুর, উনি বাইসাইকেলে পেয়েছেন 1643 ভোট এবং আজির উদ্দিন কালামিয়া, আমির উদ্দিন কালামিয়া,
আমির উদ্দিন,
আমির উদ্দিন দোয়াত কলম মার্কা 1781 ভোট, 1781 ভোট। এখানে নির্বাচিত যিনি হয়েছেন মোহাম্মদ মাসুম আহমদ লস্কর 3457 ভোটে। যুগ্ম সম্পাদক আহমদ আলী স্বপন, উনি পেয়েছেন 3903 ভোট। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আরিফ হোসেন হীরা কুড়েগড়, তিনি পেয়েছেন 3274 ভোট। আলী আহমদ স্বপন তিনি নির্বাচিত হয়েছেন।
ওটা তো সমস্যা হবে ভাই।
সহ সম্পাদক আব্দুল মতিন ভিআইপি, আব্দুল মতিন ভিআইপি, ওনার মার্কা চশমা, উনি 3413 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। মোহাম্মদ বেল্লাল মিয়া, ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী, কাশি মার্কা 1236 ভোট। মোহাম্মদ সামাদ রহমান জিপ গাড়ি 2402 ভোট। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমান আহমদ চৌধুরী মই মার্কা, মই মার্কা হ্যাঁ 1333 ভোট। মোহাম্মদ সয়ফুল আলম উনি পেয়েছেন 3247 ভোট, উনি নির্বাচিত। টিটু মিয়া পেয়েছেন কলস মার্কায় 2654 ভোট। এই সাংগঠনিক সম্পাদক টিটু মিয়া, উনি ওনার ভোট আমাকে দিয়ে ডবল ভাবে গণাইছে, গণানোর পরে ওনার 8 ভোট আরো কমছে। প্রচার সম্পাদক মাসুম আহমদ টেলিফোন 4260 ভোট, উনি নির্বাচিত। আমজাদ হোসেন তালাসাবি, তিনি পেয়েছেন 2826 ভোট। দপ্তর জাভেদ আহমদ ডাব 2546 ভোট। ফয়সল আহমদ তলোয়ার 1721 ভোট। মোহাম্মদ বিল্লাল উদ্দিন বই মার্কায় পেয়েছেন 2789 ভোট, তিনি নির্বাচিত। কোষাধ্যক্ষ মোহাম্মদ রাজু আহমদ তরু টেলিভিশন 2266 ভোট। মোহাম্মদ জুলাস হোসেন বাদল বালতি মার্কা, উনি পেয়েছেন 3848 ভোট, উনি নির্বাচিত। কোষাধ্যক্ষ হ্যাঁ কোষাধ্যক্ষ কয়জন? দুজন না তিনজন। রাজু আহমদ তরু 2266 ভোট। এরপরে জুলাস,
মোহাম্মদ ফরিদ মিয়া বলেন।
আরে জুলাস 3848 ভোটে নির্বাচিত। ফরিদ মিয়া মাছ মার্কা 1035 ভোট। এগুলো কি সদস্য?
সাধারণ সদস্য।
সাধারণ সদস্য মোহাম্মদ আব্দুল করিম মিনার মার্কা 2213 ভোট। মোহাম্মদ আব্দুল মান্নান ঘোড়া মার্কা 1444 ভোট। মোহাম্মদ জমির মিয়া কোকড়া লাঠি 510 ভোট। মোহাম্মদ আব্দুল জলিল রিক্সা মার্কা 2415 ভোট নির্বাচিত। মোহাম্মদ কানু মিয়া কাপ পিরিচ 975 ভোট। মোহাম্মদ বেল্লাল উদ্দিন বাগমার্কা 870 ভোট। মোহাম্মদ কামাল হোসেন উলডেন্স 2819 ভোট নির্বাচিত। শ্রী বাবুল বিশ্বাস ক্রিকেট ব্যাট 1587 ভোট, 1587 ভোট, 1587 ভোট নির্বাচিত না, না না আবুল কালাম টায়ার মার্কা 1064 ভোট। মোহাম্মদ শফিক আলী গুড্ডি মার্কা 1282 ভোট। মোহাম্মদ জয়নুল আবদিন পাশা উনি ফুটবল মার্কায় 1039। মোহাম্মদ কায়েসউদ্দিন কবুতর মার্কা 1018। মোহাম্মদ তেরা মিয়া টেবিল ফ্যান 954। মোহাম্মদ ইলিয়াস উদ্দিন হাতি মার্কা 1922, উনি বিজয়ী, 4 নম্বর উনি। এরপরে হাবিবুর রহমান দোয়েল পাখি 1170। মোহাম্মদ আলেক আহমদ সোহেল, উনি আপেল মার্কা 1778 ভোট, উনি বিজয়ী, 5 নম্বর। মোহাম্মদ মোশাররফ হোসেন, উনি কুলা মার্কা 481 ভোট। মোহাম্মদ দুলাল আহমদ কেতলি মার্কা 492 ভোট। মোহাম্মদ আনিসুল ইসলাম শাহিন তীর ধনুক 476। মোহাম্মদ আফরোজ মিয়া বন্দুক মার্কা 1474 ভোট। এই হলো সর্বশেষ আমাদের ফলাফল। আমাদের ফলাফল হলো এই, বেসরকারিভাবে এটা আমরা ঘোষণা দিলাম। আমি আশা করব যারা জিতেছে এবং যারা পরাজিত হয়েছে, আমি আশা করব একই সংগঠনের মানুষ আপনারা নির্বাচন করছেন, কেউ জিতেছেন, কেউ বিজিত হয়েছেন, তার মানে এই নয় যে আপনার একবারে সম্মান ডুবে গেছে। আমি আপনাদের কাছে ফেডারেশনের সভাপতি হিসেবে অনুরোধ করব, আমাদের বাংলাদেশে 259টা সংগঠন আছে, এই সংগঠনগুলি আমাদের অন্তর্ভুক্ত। আমাদের বিরুদ্ধে একটি সংগঠন আছে বাংলাদেশে, সেটা হলো তেজগাঁ ট্রাক ড্রাইভার্স ইউনিয়ন, আর কোনো ইউনিয়ন নাই। তো এই কারণে আমি অনুরোধ করব সিলেট জেলা ট্রাক পিকআপ কভার ভ্যান শ্রমিক ইউনিয়ন, এটা আপনাদের, আপনারা যারা এই সিলেটের এই শ্রমিক ইউনিয়নের সদস্য, সিলেটবাসী, আপনারা গর্বের মানুষ। আমি একটু আগে গল্প করছি, আমাদের সিলেটের ড্রাইভাররা, সিলেট বিভাগের ড্রাইভাররা সুশৃঙ্খলভাবে তারা গাড়ি চালায়, এটা আমার নজরে আসছে সিলেটে ঘুরে ঘুরে। আপনারা সুশৃঙ্খলভাবে গাড়ি চালাবেন, আগামী দিনে একসাথে কাজ করবেন। আমি কালকেই নবনির্বাচিত নেতাদেরকে নিয়ে আবার বসবো, বসে কবে আপনাদের শপথ পড়ানো যায় সেটা আমি আমার কমিটির লোক নিয়ে পরামর্শ করে তারপরে আমরা শপথ পড়াতে আসবো।
কালকে বিকাল 4টায় আপনারা যারা নির্বাচিত হয়েছেন 4টায় আপনাদের ইউনিয়ন অফিসে আসবেন, সেখানে আমরা আসবো। এসে আপনাদের সাথে পরামর্শ করে শপথের তারিখটা ডিক্লার দিয়ে আমি ঢাকায় চলে যাব। সবাইকে ধন্যবাদ। আমার সহকর্মী যারা আমার সাথে সারা দিন রাত পরিশ্রম করলেন আজকে এবং তফসিল ঘোষণার পর থেকে এই মানুষগুলা আমাকে সহযোগিতা দিয়েছেন। আমার একজন সচিব এখানে আতিকুর রহমান সাহেব ছিলেন, উনি, আমি ঢাকায় ছিলাম, আমি মাঝে মধ্যে আসতাম একদিনের জন্য, এসে আবার চলে যেতাম। আমার নির্বাচন কমিশনাররা, উপদেষ্টা মন্ডলীর সদস্যরা, আমার অফিসের স্টাফরা সকলে সহযোগিতা করেছেন। এই জন্য আজকে এত সুন্দর একটি নির্বাচন, আমি মনে করি আমার এই নির্বাচন কারো কাছে প্রশ্নবিদ্ধ হয় নাই এবং হওয়ার কথা না। যদি এই নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় তাহলে ভালো নির্বাচন কাকে বলে এটাও আমার জানা নাই। আমি এটা গর্ব করে বলতে পারি। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনাদের লক্ষ্য যদি ঠিক থাকে, যারা আজকে হেরে গেছেন আগামীতে তারা আবার জিতে আসবেন, সেটা আপনাদের কর্মের মাধ্যমে আসবে। ভোট পেতে গেলে শ্রমিকদের কাছে থাকতে হয়, তাদের কাজ করতে হয়, তাহলে বারবার ভোটে নির্বাচিত হওয়া যায়। তো এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি এই অনুষ্ঠানের এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রার্থী যারা ছিলেন সভাপতি,
রয়েছেন। সর্বোপরি নিরাপত্তার চাদরে ডেকে রাখা হয়েছে সিলেটের কেন্দ্রীয় ট্রাক টার্মিনাল দক্ষিণ পাড়াচক নামক স্থান। প্রিয় দর্শক।
ব্যালট পেপার বাস করাতে বাইরের কোনো লোক বসবেন না, নির্বাচন কমিশন থেকে দায়িত্বপ্রাপ্ত ব্যতীত কেউ বসবেন না। এবং ক্যান্ডিডেট বৃন্দ ব্যতীত যারা আছেন, শুধু প্রার্থী এবং সভাপতি ক্যান্ডিডেট আপনারা প্যান্ডেলের ভিতরে চলে আসেন। সভাপতি ক্যান্ডিডেটের পোলিং এজেন্ট বৃন্দ দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্যান্ডেলের আমাদের যে সিসি ক্যামেরা বাইরে থেকে
নৌকা।
ভাই যারা আছেন আপনার অফিস নামেন, আপনার অফিস নামেন, আর নাহলে আপনারা
বর্তমান নির্বাচনের বিষয়ে দুইটা কথা কউক্কা।
জি, আসসালামু আলাইকুম। সিলেট জেলা ট্রাক পিকআপ কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচনের আজকে নির্বাচন সম্পন্ন হয়েছে। এখন ভোট গণনা চলতেছে। অধিকাংশ রেজাল্ট হয়ে গেছে, কিছু রেজাল্ট বাকি আছে, আশা করি 2-1 ঘন্টার মধ্যে হয়ে যাবে। সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচন হয়েছে। যারা নির্বাচন পরিচালনা করেছেন, নির্বাচন কমিশনার এবং সহকারী যারা আছেন, ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এত সুন্দর পরিবেশে নির্বাচন করার জন্য। ধন্যবাদ সবাইকে।
সকাল 9টা তনে তো ভোট আরম্ভ হয়েছে, এই পর্যন্ত রাত বাজে প্রায় 11টার কাছাকাছি। তো এখন হয়েছে গিয়ে বর্তমান পরিস্থিতির উপরে আপনি কিতা দেখলাম?
বিসমিল্লাহির রহমানির রহিম। অসংখ্য ধন্যবাদ মা টিভিকে। তার সাথে সাথে আমরা সকালেও আসছিলাম, আইসে এখানে পর্যবেক্ষণের লোকজনও ছিল, আমাদের লোকজন ছিল, পর্যবেক্ষণ করতেছে। এই আলহামদুলিল্লাহ সুষ্ঠুভাবে ভোট হয়েছে, এখন গণনা চলতেছে। এইখানে সিলেট জেলা ট্রাক পিকআপ কাভার ভ্যান মালিক সমিতির সভাপতি, সেক্রেটারি, অর্গানাইজ সেক্রেটারি যারা আছেন, নেতৃবৃন্দ সবাই এসেছিলেন, আমিও ছিলাম ওনাদের সাথে। তো এই মোটামুটি এখন আমাদের ভোট গণনা চলতেছে। ভোট গণনার পরই বোঝা যাবে যে কীভাবে মানে ভোট পেয়েছেন। আশা করতেছি যে এই নতুন নেতৃত্ব এসে, যেহেতু গত 17 বছর পর মানুষ ভোটাধিকার করতে পারতেছে, ভোট দিতে পারতেছে, উৎসব মুখর পরিবেশেই ভোট হয়েছে। আমরা বিশ্বাস করি আগামীতে যারা আসবেন তারা সুন্দরভাবে পরিচালনা করবেন। যারা বিজয়ী হবেন তাদের জন্য শুভকামনা রইল, যারা বিজয়ী হন নাই তাদের জন্য শুভকামনা থাকলো। অসংখ্য ধন্যবাদ মা টিভিকে।
ধন্যবাদ। আমি আমার সিলেট জেলার ট্রাক পিকআপ কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সকল শ্রমিক ভাইরে যদি আমার শরীরের শেষ রক্তবিন্দু যদি আমি উৎসর্গ করি, আমি আমার শ্রমিক ভাই ঋণ শোধ করতাম পারতাম না। আমার তারা যে অবদান দিচ্ছেন আমি সর্বোপরি তার কাছে ঋণী। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
আপনার অবদান?
জি,
আপনার যে নির্বাচন করলা, যে পাশ করছেন, যে একটা অবদান।
অবদান হলে ভোট দিছে ভাই, ভোট দিয়া পাস করছে, জয় করছে, মার্কা বই
আচ্ছা আচ্ছা, তো শ্রমিকর যে সব সময় কাম করিয়া যাইবা, আগামীতে তারা দেখবা।
শ্রমিকর কাজ করতে হইব, জি জি হয়,
ভালো আছেন তো?
জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সিলেট জেলার ট্রাক পিকআপ কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের বার্ষিক নির্বাচন অত্যন্ত সুন্দর একটি পরিবেশে সম্পন্ন করা হয়েছে। আমরা আশাবাদ ব্যক্ত করছি, সকলকে নিয়ে একসঙ্গে আমরা চলতে পারবো। আমাদের মাঝে কোনো বৈষম্য থাকবে না, আমরা সবাই একসঙ্গে চলবো। পরবর্তীতে কথা।
আসসালামু আলাইকুম প্রিয় শ্রমিক ভাইয়েরা, দেশে বিদেশে সর্বস্তরের ভাইয়েরা, আমার প্রাণপ্রিয় সংগঠনের আজকের যে নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আমরা সব সময় শ্রমিকের পক্ষে থাকার চেষ্টা করি। আমাদের রাত নাই দিন নাই, 24 ঘন্টা শ্রমিকের সাথে রাস্তায় থাকতে হয়। শ্রমিকরা নেতা নির্বাচিত করে তাদের সুখ দুঃখ দেখার জন্য। আজ আমাকে আমার শ্রমিক ভাইয়েরা যে মূল্যায়ন করেছেন, আমি আমার গায়ের চামড়া দিয়েও আমি ঋণ শোধ করতে পারবো না। আমি এমনভাবে চলবো, যে কোনো জায়গায় কোনো শ্রমিক নির্যাতিত হইলে আমি সেখানেই প্রতিবাদ করব। আমাকে আপনারা ফোন দিবেন, আমি আপনাদের সুখে দুঃখে সব সময় থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন।